This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এ রাজ্যে রাজনীতি ছাড়া কি আর কিছু হয়? ওরা আমরা, এই শব্দ বারবার ঘুরে ফিরে আসে, যেন রাজনীতির বেদবাক্যে পরিণত হয়েছে এই শব্দগুলো। কিন্তু রাজনীতির এই ফাঁসে সাধারণ প্রান্তিক মানুষগুলো কিভাবে আতান্তরে পড়ছেন সেই খবর কি কেউ রাখে?
রাজনৈতিক চর্চায় বরাবর শিরোনামে থাকা বীরভূমের একটা সরকারি উদ্যোগ ঘিরে কি কাণ্ডটাই না হচ্ছে দেখুন।
বীরভূমের মোহাম্মদ বাজারের বিরসা মুন্ডা মুখ্য বাজার, তার মধ্যেই রয়েছে আলুসহ অন্যান্য সবজি মজুতের জন্য হিমঘর। অভিযোগ, রাজনীতির শিকার হয়ে তার আজ এই হাল। আগাছায় ভরেছে এলাকা, খসে পড়ছে দেওয়াল, বসছে নেশার আসর, অযত্নে অবহেলায় পরিত্যক্ত চেহারায় কোটি টাকার সম্পত্তি।
হিমঘর হিমঘরের এখন বর্তমানে ভগ্ন দশা। পাশাপাশি এই যে কৃষক বাজার বসেছে, যেখানে প্রায় কুড়ি থেকে বাইশটি বাজার রয়েছে, সেই বাজারগুলিরও ভগ্ন দশা। একটি বাজারেও কোনো কৃষক কখনোই তাদের সবজি বা অন্যান্য তাদের চাষের সামগ্রী বিক্রি করতে পারেননি।
দু হাজার দশ সালে এই হিমঘরের শিলান্যাস করেন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। দু মাস পরেই উদ্বোধন হয় বিরসা মুন্ডা বাজারের। তারপরেই পালাবদল। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই বন্ধ হয়ে পড়ে কোটি টাকার এই সরকারি সম্পত্তি।
তৃণমূল কোনোদিনই সরকারে মানুষের জন্য কাজ করার জন্য আসেনি, লুট করার জন্য এসে সেই লুটই করছে তারা, এবং যেখানে লুটের সম্ভাবনা আছে সেগুলো করেছে। আর বামফ্রন্টের সঙ্গে ওদের সম্পর্ক তো হবেই শত্রুতার। বামফ্রন্ট মানুষের জন্য কাজ করে, ওরা মানুষের বিরুদ্ধে কাজ করে।
এটা এইভাবে কাজে লাগানো হয়নি, এর থেকে দুর্ভাগ্যের কিছু হয়নি। এটা অপদার্থতার পরিচয় তৃণমূলের। তৃণমূল সব জায়গাতেই রাজনীতি করে, এইখানেও রাজনীতি করেছে।
বিরোধীরা বলছেন রাজনীতির শিকার হয়েই হিমঘরের এই বেহাল দশা। যদিও সেই অভিযোগ উড়িয়ে শাসক শিবিরের যুক্তি,
ভাবে ওখানে কোল্ড স্টোরেজের টেকনোলজি লাগানো উচিত ছিল, সেই টেকনোলজি না লাগিয়ে অনেক পুরনো টেকনোলজি লাগানো হয়েছে এবং তাতে এখন ওই কোল্ড স্টোরেজটি মোটেই ভাইবাল হবে না, সেই জন্যই ওটা এখনও পর্যন্ত চালু করা হয়নি।
রাজনীতির আমরা ওরা, আর তার মাসুল গুনছে চাষিরা। হিমঘর না থাকায় ফসল রাখতে কৃষকদের যেতে হচ্ছে সাঁইথিয়ায়, বাড়ছে পরিবহন খরচ।
আমাদের যে খরচ বাইরে নিয়ে গিয়ে বিক্রি করা, সেটা বেড়ে যাচ্ছে। ফলেতে আমাদের সেই যা লসের জায়গা ছিল সেই জায়গাতেই আমরা রয়ে গেছি, কারণ ফোরেদের উপদ্রব বেড়েছে এবং ফোরেরাই মালটা কিনছে এবং আমরাও বিক্রি করতে বাধ্য হচ্ছি।
মানে প্রচণ্ড অসুবিধা। চাষিরা যে কী নেজে হালে চলছে সে চাষিরাই একমাত্র বুঝছে। হ্যাঁ, মনে হয় রাজনীতি কারণে, যেহেতু বুদ্ধদেব ভট্টাচার্য ওটা উদ্বোধন করে গেছিলো, সেই হিসাবে আর কি ওটা চালাবো না।
বিষয়টি প্রশাসনের নজরে আছে। এর আগে উদ্যোগ নেওয়া হলেও তা দীর্ঘস্থায়ী হয়নি। আবার নতুন করে পদক্ষেপ করা হচ্ছে যাতে এই বাজার এবং হিমঘরটিকে বাঁচানো যায়। শুধুমাত্র অন্য সরকারের জমানায় তৈরি বলেই এভাবে মার খাবে কোটি টাকার সরকারি সম্পত্তি? রাজনৈতিক নেতাদের মুখে বারবার ঘুরে ফিরে আসে চাষিদের স্বার্থ রক্ষার কথা, কিন্তু বাস্তবে এই ছবিগুলোই বোধহয় তার উত্তর। birbhum থেকে হিমাদ্রি মণ্ডলের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বীরভূমের হিমঘর তো দেখলেন, এবার আপনাদের নিয়ে যাব পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে।
কোটি টাকা খরচ করে কিষাণ মান্ডি তৈরি, অথচ সেই বিল্ডিংই কৃষকদের কাছে ব্রাত্য। জমি আন্দোলনকে হাতিয়ার করেই রাজ্যে ক্ষমতায় আসে তৃণমূল সরকার। দু হাজার তেরো সালে নন্দীগ্রাম এক ব্লকের হরিপুরে তৈরি হয় কিষাণ মান্ডি। প্রায় সাড়ে ছ কোটি টাকা খরচে তৈরি হয় কৃষক বাজার। পরে আরও অর্থ বরাদ্দ করে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি। কৃষকদের জন্য যে বাজার, যেখানে সবজি বিক্রি হওয়ার কথা, সেই বাজার এখন খা খা।
কৃষি মান্ডি আজকের বিগত আট দশ বছর ধান দেওয়া হচ্ছে, কোনো পরিষেবা থাকে না, আর না কৃষি বাজার নেই। এমনি এই ধানের সময় ধান কৃষক মান্ডিতে এই ধানটাই লওয়া হয়।
এখানে সবজি মান্ডি বিক্রি হওয়ার কথা ছিল, কিন্তু সবজিটা হয়েছিল বন্ধ হয়ে গেছে।
কৃষকরা জানিয়েছেন, কঙ্কালসার এই বিল্ডিংয়ে সহায়ক মূল্যে ধান বিক্রি হয়, কিন্তু কেন সবজি বিক্রি করতে আসেন না কৃষকরা? তাদের দাবি,
ওখানে সবজি কীভাবে নিয়ে যাব? এখান থেকে আমার বাড়ি মান্ডিতে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার। সেই পঁচিশ কিলোমিটার ক্যারিং কস্ট যে পড়ে যাবে, আমি তো বিশ কিলো বেগুন নিয়ে গেলাম, ওখানে যে কস্ট পড়ে যাবে সেখানে আমার লভ্যাংশ নিয়ে আমি বাড়ি ফিরে আসবো, ওটা আমার হবে না।
শুধু কৃষকরাই নন, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতিও বলেছেন,
মেদিনীপুর জেলার অনেক কিষাণ মান্ডিগুলো এমন একটা জায়গাতে তৈরি হয়েছে যেখানে লোকেশনের অভাবে কৃষক বাজারগুলো বন্ধের পথে। আগামী দিনে সেই কৃষক বাজারগুলোকে আবার নতুন করে সচল করতে হবে, কৃষকদেরকে বাজারমুখী করতে হবে, তার পরিকল্পনা আমরা গ্রহণ করেছি।
প্রশাসন বলছে ভুল হয়েছে, কৃষকরা বলছেন।
এখন এমন হয়ে গেছে শুধু রাজনীতি, ভোটনীতি এইসব নিয়েই ব্যস্ত থাকেন। মমতা ব্যানার্জি কৃষকদের প্রতি কোনো পরিকাঠামো তৈরি করেননি। উনি ধান উনি যে মান্ডিতে দেওয়া হয়, মান্ডিটাই ভাঙাচোরা হয়ে পড়ে আছে। উনি কি সবজির কথা বলেন, উনি কি মান্ডিতে সবজি নিয়ে যাওয়ার কথা বলেন?
আর কৃষাণ মান্ডির এই হাল দেখে বিরোধীদের কটাক্ষ,
ধ্বংসের দিকে গেছে, লোক দেখানো উন্নয়ন হয়েছিল, যা পেট ভরেছে তৃণমূলের নেতারা। ফলে কিষাণ মান্ডির যা অবস্থা, যা ভগ্নাবশেষ, যেটা আমরা প্রত্যাশা করেছিলাম যে এর বাইরে যাবে না, তাই ঘটছে।
কর্মতীর্থ থেকে কিষাণ মান্ডি, জনগণের করের টাকায় তৈরি হয়েছে একের পর এক বিল্ডিং, কিন্তু কাজের কাজ কি হচ্ছে? ক্যামেরায় সৌরভ দাসের সঙ্গে কনিষ্ক মাইতির রিপোর্ট, টিভি নাইন বাংলা।